নমস্কার, আজকের খবরের বুলেটিনে আছে একগুচ্ছ বিস্ফোরক খবর, যা রাজনৈতিক মঞ্চ থেকে শুরু করে দেশের নিরাপত্তা সর্বত্র ঝড় তুলেছে। কেন আরএসএসের বৈঠকে প্রধান আলোচ্য বিষয় পশ্চিমবঙ্গ? কেনই বা মতুয়াদের নিয়ে মন্তব্যের জেরে মহুয়া মৈত্রের বিরুদ্ধে পুলিশের কাছে অভিযোগ দায়ের হলো? নন্দীগ্রামে সমবায় সমিতির নির্বাচনে কেন কংগ্রেস তৃণমূলকে পরাজিত করল বিজেপি? আর যোগী রাজ্যে কি নিয়োগ নেই? কেনই বা এই প্রশ্ন তুলে বিজেপিকে কটাক্ষ করলেন কুণাল ঘোষ? কেনই বা শিক্ষকদের প্রাইভেট টিউশন নিয়ে কঠোর হলো কলকাতা হাইকোর্ট? আর কেনই বা বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে বলতে হলো নতুন এসএসসি পরীক্ষায় দুর্নীতি হলে তা বাতিল করা হবে? অন্যান্য খবরে, পাঞ্জাবে কেন এত ভয়াবহ বন্যা হলো যেখানে মৃতের সংখ্যা ছেচল্লিশ? আর বিড়ির উপর জিএসটি কমানো নিয়ে কেনই বা বাড়ছে স্বাস্থ্য ঝুঁকি? এই ছিল আজকের খবরের শিরোনাম। বিস্তারিত খবর দেখতে আমাদের সঙ্গেই থাকুন। আরএসএসের বৈঠকে প্রধান আলোচ্য বিষয় পশ্চিমবঙ্গ, অনুপ্রবেশ নিয়ে উদ্বেগ। রাজস্থানের যোধপুরে অনুষ্ঠিত তিন দিনব্যাপী আরএসএসের বৈঠকে পশ্চিমবঙ্গের ডেমোগ্রাফি এবং অনুপ্রবেশের সমস্যা নিয়ে আলোচনা হয়েছে। এই বৈঠকে বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর পশ্চিমবঙ্গে অনুপ্রবেশ বৃদ্ধি পাওয়ায় গভীর উদ্বেগ প্রকাশ করা হয়েছে। সংঘের প্রচার প্রমুখ সুনীল আম্বেদকর জানান, এই সমস্যার দ্রুত সমাধান প্রয়োজন, কারণ এর ফলে হিন্দুদের নিরাপত্তা ও আইন শৃঙ্খলা বিঘ্নিত হচ্ছে। বৈঠকে এই বিষয়টি নিয়ে উদ্বেগ প্রকাশ করা হয়। এছাড়া দেশব্যাপী ভোটার তালিকার স্বচ্ছতা বজায় রাখতে বিশেষ ও নিবিড় পরিমার্জনের বিষয়েও আলোচনা হয়। রাজনৈতিক মহলের একাংশের মতে, আসন্ন পশ্চিমবঙ্গের নির্বাচনের আগে আরএসএস এবং বিজেপি এই অনুপ্রবেশের ইস্যুকেই প্রধান আলোচ্য বিষয় করতে চাইছে। এই আলোচনার মাধ্যমে তারা জনমত নিজেদের পক্ষে আনতে চেষ্টা করবে বলে মনে করা হচ্ছে। মতুয়াদের নিয়ে মন্তব্যের জেরে মহুয়া মৈত্রের বিরুদ্ধে পুলিশের কাছে অভিযোগ। কৃষ্ণনগরের সাংসদ মহুয়া মৈত্রের বিরুদ্ধে মতুয়াদের সম্পর্কে বিতর্কিত মন্তব্য করার অভিযোগে পুলিশের কাছে অভিযোগ দায়ের করা হয়েছে। অল ইন্ডিয়া মতুয়া সংঘের একাংশ কল্যাণী থানায় এই অভিযোগ দায়ের করেছে। মহুয়া মৈত্র একটি মন্তব্যে বলেছিলেন যে মতুয়ারা মুখ্যমন্ত্রীর প্রকল্পের সুবিধা নেয়, কিন্তু ভোটের সময় বিজেপিকে ভোট দেয়। এই মন্তব্যের পর সুব্রত ঠাকুর এবং তৃণমূল সাংসদ মমতা বালা ঠাকুর সহ অনেকেই মহুয়ার বক্তব্যের নিন্দা করেন এবং তাকে ক্ষমা চাইতে বলেন। অল ইন্ডিয়া মতুয়া সংঘের সভাপতি অশোক বারুই বলেছেন যে মহুয়ার এই ধরনের মন্তব্যের জন্য তারা ধিক্কার জানায় এবং মতুয়ারা শান্ত ও ভদ্র সমাজের মানুষ। এই ঘটনার পর মতুয়াদের একাংশ হুঁশিয়ারি দিয়েছিলেন যে তারা থানায় যাবে এবং সেই অনুযায়ী তারা অভিযোগ দায়ের করেছে।
নন্দীগ্রামে সমবায় সমিতির নির্বাচনে বিজেপি কংগ্রেসের তৃণমূলকে পরাজিত করল। নন্দীগ্রামে একটি সমবায় সমিতির নির্বাচনে বিজেপি কংগ্রেস ও তৃণমূলকে পরাজিত করে জয়লাভ করেছে। নন্দীগ্রাম দুই নম্বর ব্লকের বয়াল এক গ্রাম পঞ্চায়েত এলাকার মঙ্গলচক, নারায়ণচক, চিরঞ্জীবপুর সমবায় সমিতিতে এই নির্বাচন অনুষ্ঠিত হয়। এই নির্বাচনে তৃণমূল এবং কংগ্রেস একসঙ্গে সমবায় ঐক্যমঞ্চ নামে একটি জোট গঠন করেও বিজেপিকে হারাতে পারেনি। বিজেপি বিয়াল্লিশটি আসনের সবগুলিতে প্রতিদ্বন্দ্বিতা করে পঁয়ত্রিশটি আসনে জয়লাভ করে, যেখানে সমবায় ঐক্যমঞ্চ মাত্র সাতটি আসন জয়ী হয়। সিপিআইএম সমর্থিত কোনো প্রার্থী জয়ী হতে পারেনি। এই জয় রাজনৈতিকভাবে অত্যন্ত তাৎপর্যপূর্ণ, কারণ নন্দীগ্রাম বিজেপির একটি শক্ত ঘাঁটি। বিজেপির স্থানীয় নেতারা এই জয়কে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের একটি পূর্বাভাস হিসেবে দেখছেন। নতুন এসএসসি পরীক্ষায় দুর্নীতি হলে তা বাতিল করা হবে, হুঁশিয়ারি আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের। স্কুল সার্ভিস কমিশনের নবম এবং দশম শ্রেণীর নতুন নিয়োগ পরীক্ষা শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়েছে। এই পরীক্ষায় যোগ্য প্রার্থীরা যারা দু হাজার ষোলো সালের তালিকায় চাকরি হারিয়েছিলেন তারাও অংশগ্রহণ করেছেন। তবে এই পরীক্ষার স্বচ্ছতা নিয়ে প্রার্থীদের মধ্যে এখনও উদ্বেগ রয়েছে। এই প্রসঙ্গে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য টিভি নাইন বাংলাকে দেওয়া এক বিশেষ সাক্ষাৎকারে বলেছেন, যদি নতুন পরীক্ষায় আগের দুর্নীতির তালিকায় থাকা কোনো ব্যক্তি অংশ নিয়ে থাকেন তাহলে এই পরীক্ষা বাতিল করা হবে। তিনি আরও বলেন যে কমিশনের দেওয়া দুর্নীতির তালিকা অসম্পূর্ণ এবং এর ফলে কোনো সমস্যা হলে তার দায়ভার কমিশনকেই নিতে হবে। যে সমস্ত শিক্ষার্থীরা প্রতিবাদ আন্দোলনে যুক্ত ছিলেন, যেমন সুমন বিশ্বাস, চিন্ময় মণ্ডল এবং মেহবুব মণ্ডল, তারাও পরীক্ষায় বসেছিলেন এবং দুঃখ প্রকাশ করেছেন যে তাদের আবার এই পরীক্ষার মধ্য দিয়ে যেতে হচ্ছে। কমিশনের পূর্ববর্তী কার্যকলাপ এবং অযোগ্যদের প্রতি মুখ্যমন্ত্রীর সমর্থনের কারণে প্রার্থীদের মধ্যে এই দুর্নীতির আশঙ্কাকে অমূলক বলা যাচ্ছে না। যোগী রাজ্যে কি নিয়োগ নেই? বিজেপিকে কটাক্ষ কুণাল ঘোষের। তৃণমূল নেতা কুণাল ঘোষ সম্প্রতি সামাজিক মাধ্যমে প্রশ্ন তুলেছেন যে বিজেপি শাসিত যোগী রাজ্যে কি নিয়োগ হচ্ছে না, যার কারণে সেখানকার চাকরি প্রার্থীরা বাংলায় পরীক্ষা দিতে আসছেন। তার এই মন্তব্য রাজ্যের শিক্ষক নিয়োগ দুর্নীতি এবং অন্যান্য রাজ্যে কর্মসংস্থান নিয়ে চলমান বিতর্কের একটি নতুন দিক উন্মোচন করেছে। কুণাল ঘোষ বলেন, বাংলায় চাকরি পরীক্ষা শুধু বাংলার বাসিন্দারাই দিতে পারবে এমন কোনো বাধা বা অপমান করা হয়নি। এই মন্তব্যের মাধ্যমে তিনি একদিকে যেমন বিজেপি শাসিত রাজ্যগুলির সরকারের দিকে খোঁচা দিয়েছেন, তেমনি অন্যদিকে বাংলায় শিক্ষক নিয়োগের দুর্নীতির অভিযোগ নিয়ে বিরোধীদের সমালোচনার জবাব দিয়েছেন। বিশ্লেষকরা মনে করছেন, কুণাল ঘোষের এই মন্তব্য বাংলার আরেকটি জ্বলন্ত ইস্যু, অর্থাৎ ভিন রাজ্যে বাংলাভাষী পরিযায়ী শ্রমিকদের হেনস্থার অভিযোগের সাথেও যুক্ত। এর মাধ্যমে তিনি প্রচ্ছন্নভাবে বোঝাতে চেয়েছেন যে বাংলায় বহিরাগতদের প্রতি কোনো সংকীর্ণতা দেখানো হয় না।
শিক্ষকদের প্রাইভেট টিউশন নিয়ে কঠোর হাইকোর্ট, এবার কড়া পদক্ষেপের নির্দেশ। সরকারি স্কুলের শিক্ষকদের প্রাইভেট টিউশন নিয়ে এবার কঠোর অবস্থান নিল কলকাতা হাইকোর্ট। দীর্ঘদিন ধরে সরকারি স্কুলের শিক্ষকদের বিরুদ্ধে প্রাইভেট টিউশন করানোর যে অভিযোগ উঠে আসছিল, তার প্রেক্ষিতেই আদালত এই কঠোর পদক্ষেপ নিয়েছে। আদালতের পর্যবেক্ষণে দেখা গেছে যে সরকারি স্কুলের শিক্ষকরা প্রাইভেট টিউশন করিয়ে আইন লঙ্ঘন করছেন। এর ফলে আদালত নিয়ম লঙ্ঘনকারী শিক্ষকদের একটি তালিকা দুদিনের মধ্যে জমা দেওয়ার নির্দেশ দিয়েছে। পাশাপাশি বাঁকুড়া জেলার চিহ্নিত শিক্ষকদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার প্রক্রিয়া শুরু করতেও নির্দেশ দিয়েছে। এই পদক্ষেপ গৃহ শিক্ষক সংগঠনগুলোর আন্দোলনকে সমর্থন জানিয়েছে। এই সংগঠনগুলো দীর্ঘদিন ধরে অভিযোগ করে আসছিল যে সরকারি শিক্ষকদের প্রাইভেট টিউশনের কারণে তাদের জীবিকা নির্বাহে সমস্যা হচ্ছে। এই মামলার পরবর্তী শুনানি আগামী সপ্তাহে হবে এবং এই রায়কে অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। পাঞ্জাবে ভয়াবহ বন্যা, মৃতের সংখ্যা ছেচল্লিশ, ক্ষতিগ্রস্ত প্রায় চার লক্ষ মানুষ। পাঞ্জাব রাজ্যে ভয়াবহ বন্যায় এ পর্যন্ত ছেচল্লিশ জনের মৃত্যু হয়েছে এবং প্রায় তিন লাখ সাতাশি হাজার মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন। এই বন্যার প্রধান কারণ হল উত্তর ও পশ্চিম ভারতে স্বাভাবিকের চেয়ে বেশি বৃষ্টিপাত এবং পার্শ্ববর্তী পাহাড়ি রাজ্য হিমাচল প্রদেশ ও জম্মু কাশ্মীরের নদীগুলো যেমন রাভি, শতদ্রু ও বিয়াসের জল ফুলে ওঠা। এই বন্যায় রাজ্যের এক লাখ পঁচাত্তর হাজার হেক্টর কৃষি জমির ফসল সম্পূর্ণ নষ্ট হয়েছে এবং তেইশটি জেলার এক হাজার নশো ছিয়ানব্বইটি গ্রাম জলের নিচে তলিয়ে গেছে। পরিস্থিতি পরিদর্শনের জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী নয় সেপ্টেম্বর গুরুদাসপুর জেলায় যাবেন, যেখানে তিনি ক্ষতিগ্রস্ত মানুষ ও কৃষকদের সঙ্গে সরাসরি কথা বলবেন। বিড়ির উপর জিএসটি কমানো নিয়ে উদ্বেগ, বাড়তে পারে স্বাস্থ্য ঝুঁকি। কেন্দ্রীয় সরকারের নতুন জিএসটি কাঠামোতে বিড়ির উপর কর কমানোর সিদ্ধান্ত জনস্বাস্থ্য বিশেষজ্ঞদের মধ্যে গভীর উদ্বেগ তৈরি করেছে। আগামী বাইশে সেপ্টেম্বর থেকে বিড়ির উপর জিএসটি আঠাশ শতাংশ থেকে কমিয়ে আঠারো শতাংশ করা হয়েছে। এর ফলে বিড়ির দাম কমবে এবং এর ব্যবহার বাড়ার আশঙ্কা করা হচ্ছে। বিশেষজ্ঞরা মনে করেন, বিড়ি এবং সিগারেট উভয়ই স্বাস্থ্যের জন্য সমান ক্ষতিকর। বিড়ির দাম কমার কারণে বিশেষত নিম্ন আয়ের মানুষের মধ্যে এর ব্যবহার বৃদ্ধি পাবে, যা ফুসফুসের রোগ, হৃদরোগ এবং ক্যান্সারের মতো স্বাস্থ্য ঝুঁকি আরও বাড়িয়ে দেবে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা অর্থাৎ হু এর মতে, তামাকজাত পণ্যের ব্যবহার কমাতে কমপক্ষে পঁচাত্তর শতাংশ কর আরোপ করা উচিত। তবে ভারতের ক্ষেত্রে এই হার অনেক কম। এই নীতিতে বৈষম্য সরকারের স্বাস্থ্য রক্ষার বার্তা নিয়ে প্রশ্ন তুলেছে। বিশেষজ্ঞরা বলছেন, জনস্বাস্থ্য রক্ষার জন্য সব ধরনের তামাকজাত পণ্যের উপর সমান এবং উচ্চ কর আরোপ করা প্রয়োজন।